সম্মানিত উপস্থিতি, হারাম দ্রব্যটা আমাদের সমাজে অ্যাভেলেবেল চলতেছে। এই হারাম দ্রব্যটা আমরা বেশি বেশি খাচ্ছি, এই হারামের মধ্যে বেশি লিপ্ত রয়েছে। সম্মানিত উপস্থিতি, হারাম মারাত্মক একটি জিনিস। এই হারাম যদি আপনি পান করেন, হারাম যদি আপনি খান, তাহলে আপনার ইবাদত কবুল হবে না। কি হবে না? ইবাদত, যে কোনো ইবাদত করেন না কেন, কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, এমন একটি হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা কি? পবিত্র। তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির কথা আলোচনা করলেন। সেই কথাটা কি? যে একজন ব্যক্তি সফরে গিয়েছে, আল্লাহ রাস্তায় বেরিয়ে পড়েছে, আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়েছে সফর করার জন্য। বাড়ানোর পর সফরে যাওয়ার কারণে ধুলা দিয়ে তার নাক, চোখ, মুখগুলি ধুলোয় মলিন হয়ে গেছে, ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে। এমন তো অবস্থায় যদি সে কি করে, আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে মাফ করো, কিন্তু তার খাদ্য হারাম, তার পোশাক হারাম, অর্থাৎ সে যদি হারামের মধ্যে লিপ্ত থেকে এত কষ্ট নির্যাতন সহ্য করে আল্লাহর পথে গিয়ে সফরে গিয়েও যদি দোয়া করে, তবুও তার দোয়াকে কবুল করা হবে না। নাউজুবিল্লাহ।